অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের এহেন আচরণে আমরা মারাত্মক ক্ষুব্ধ এবং ব্যথিত, ঠিক কিনা জোরে বলেন? গতকালকে কুখ্যাত তৎকালীন যুগের একজন এমপি, স্পিকার, রাষ্ট্রপতি আব্দুল হামিদ পত্রিকাতে পেলাম নাকি বিমানবন্দর দিয়ে একেবারে মেহমানের মতো তিনি দেশ ছেড়ে চলে গেলেন। এরপরে স্বরাষ্ট্রমন্ত্রী ঘুম ভাঙলো, তিনি এখন কান্না শুরু করলেন। ওরা ইন্টারপোলের মাধ্যমে দেশে আনবেন, দেশে থাকা অবস্থায় একটা পশম উখড়াইতে পারেন নাই, ইন্টারপোলে ধরে নিয়ে আসবেন, ধান্দাবাজি বাদ দিয়ে দেন। প্রশাসনকে বলছি, আইবি রহমানকে গ্রেফতার করতে গিয়ে নারায়ণগঞ্জের নাটকীয়তা আপনারা করেছেন। আপনাদের প্রতি তো এদেশের মানুষের ঘৃণা এবং অভিশাপ কি পরিমাণ আছে, আর পাপ আপনারা কেমন করছেন তার তো হিসাব নাই। সুতরাং এখনো পর্যন্ত খুনিদের সাথে আপনারা এখনো আচরণ করলে তাহলে অবশ্যই অপরাধ ট্রাইব্যুনালে একদিন আপনাদেরকেও দাঁড়াতে হবে ইনশাল্লাহ। এদেশের মুসলমানদের রক্তের সাথে বেইমানি করবেন না, জুলাই আগস্টের চেতনার সাথে বেইমানি করবেন না, এদেশের মুসলমানদের রক্তের সাথে বেইমানি করবে না। যারাই করবে তাদেরকে জিল্লতির মালা গলায় নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে হবে। আপনারা ঐক্যবদ্ধ আছেন না ইনশাল্লাহ? বৃহত্তর কোনো আন্দোলনের ডাক আসলে আপনারা কি সারাদিন রাজি আছেন ইনশাল্লাহ? না কোনো ভয় আছে আপনাদের? কোনো ভয় আছে? আজকে দেখুন ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই পাকিস্তানকে আমরা উন্মুক্তভাবে আমরা আজকে বলতে চাই, ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধের অবশ্যই আমরা পাকিস্তানের পক্ষ অবলম্বন করব। কারণ এই যুদ্ধের দামামা তারা বাজিয়েছে, তারাই কাশ্মীরে নিজেরা নাটকীয়ভাবে মানুষদেরকে হত্যা করে উস্কানি দিয়ে যুদ্ধ লাগিয়ে দিয়ে মুসলমানদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। গত পরশুদিন দেখেছি ভারতের বিরাট একটা মহিলা মাদ্রাসার মধ্যে তারা হামলা করে আমার মুসলিম মা বোনদের শ্লীলতাহানি করছে, তাদেরকে টর্চার করছে, রক্তাক্ত করে প্রতিষ্ঠান থেকে বের করে দিচ্ছে। উগ্র হিন্দুত্ববাদী এই স্বৈরাচারী নরেন্দ্র মোদী এবং তাদের নাতিপুতিদের সাথে এদেশের কোনোদিন সম্পর্ক ছিল না, নেই, ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাদের পক্ষে বাংলাদেশে যারা কথা বলবে আওয়াজ উঠাতে হবে সকলকে। ভারতের পক্ষে বাংলাদেশের যতগুলো দালাল আছে প্রত্যেকটাকে পিটাইয়া গাছের সাথে ঝুলাই রাখতে হবে। আপনারা রাজি আছেন কিনা বিদুহার দেখতে চাচ্ছি। ওরা বাংলাদেশের ইসলাম নিয়ে বহু ষড়যন্ত্র করেছে, মসজিদে মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করেছে, আলেম ওলামা নিয়ে ষড়যন্ত্র করেছে, হক্কানি আলেমদের কণ্ঠকে টুটিকে চেপে ধরা ষড়যন্ত্র চালিয়েছে। ওরা আল্লাহর গজবে ধ্বংস হয়েছে, আলেমদের চোখের পানি দেওয়া ধ্বংস হয়েছে।
সুতরাং এই সমস্ত অভিশপ্ত ব্যক্তিদের পক্ষে কোনো মুসলমানের সন্তান থাকতে পারে না। মুসলমানদের একটাই চাওয়া হবে, এই খুনি ফ্যাসিস্ট এদের বিচার বাংলাদেশে হতেই হবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি বিচারের নামে তালবাহানা করে, নাটকীয়তা করে, তার অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে গোটা জাতিকে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ পাক আমাদের সংঘবদ্ধ হওয়ার থাকার তৌফিক দান করে, জোরে করে আমিন। হাদিস শুনে আপনাদেরকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিয়ামিনিহি হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, সেদিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়া তলে স্থান করে দেবেন। এর মধ্যে এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বর হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে যুবক তার যৌবনকাল আল্লাহর বন্দেগীতে কাটা, আল্লাহ পাক তাকে আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দেবেন। ওয়া কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তির অন্তর আল্লাহর ঘরের সাথে জুড়ে থাকে, আল্লাহর ঘরের সাথে যার মহাব্বত থাকে, আল্লাহ পাক তার আরশে মুআল্লার ছায়াতলে স্থান করে দিবেন। চতুর্থ হচ্ছে ওয়ারাজুলানি, এমন দুই ব্যক্তি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, কারোর সাথে মহাব্বত হয়তো আল্লাহর জন্য হবে, আবার কেউ বিচ্ছিন্ন হয়ে যাবে তো আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসেন, আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে এই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা আরশের ছায়াতলে স্থান দেবেন ইনশাআল্লাহ। এই যে আমরা আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাদেরকে মহব্বত করেন, এখানে কোনো টাকা পয়সার সার্থকতা নাই, জমি জমার কোনো লেনদেন নাই। আমরা ভালোবাসি একমাত্র কার জন্য? আল্লাহর দ্বীনের জন্য। দ্বীনের কথা যারা বলে তাদেরকে আমরা মহব্বত করি, আল্লাহর কথা যারা বলে তাদেরকে আমরা মহব্বত করি। আল্লাহর সাথে যারা দুশ্মনী করে, আল্লাহর বিধানের সাথে যারা তামাশা করে, তাদেরকে আমরা আল্লাহর জন্যই ঘৃণা করি। ঠিক কিনা জোরে বলে? আমরা আল্লাহর জন্য তাদেরকে ঘৃণা করি। সুতরাং আমাদের কাছে আপনি ভালোবাসার পাত্র থাকবেন ততক্ষণ আপনি কোরআন এবং সুন্নাহকে অন্তর ধারণ করবেন যতক্ষণ।
ইসলামকে সাপোর্ট দিবেন যতক্ষণ আপনি আমার মহব্বত ভালোভাবে বাসা পাবেন ততক্ষণ। যখন থেকে আপনার মধ্যে ইসলামের বিরুদ্ধে আমি অবস্থান দেখব, যখন আমি দেখব আল্লাহ কোরআনের আইনের বিরুদ্ধে আপনি অবস্থান গ্রহণ করেছেন, যখন আপনি দেখব আপনি আলেম ওলামার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন, ইসলামী শাসনতন্ত্রের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন, আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করছেন, তখন আপনি আমার বন্ধু, আপনি আমার বাবা, আপনি আমার দোস্ত, না আপনি আবার কবে কি করেছিলেন সেগুলো দেখার আমাদের সময় নাই। একজন প্রত্যেকটা ইমানদারের অন্তরে অপরকে মহব্বত করার মিয়ার মানদণ্ড হচ্ছে এটাই, আমি আল্লাহর মহব্বতেই তাকে ভালোবাসি, সে আল্লাহর বন্ধু যতক্ষণ সে আমার বন্ধু ততক্ষণ, সে আল্লাহর শত্রু যখন হবে সে আমার শত্রু হয়ে যাবে। ঠিক কিনা যেটা বলেন? এভাবেই যদি দুনিয়ার মানে থাকতে পারেন, সত্য সত্যবাদী ইমানদার ব্যক্তিদেরকে যদি মহাব্বত করেন, কিয়ামতের দিন ইমানদার ব্যক্তিদের সাথে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়ে দিবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, পৃথিবীতে যে যাকে ভালোবাসবে পরকালে সে তার সাথেই থাকবে। উকবা ইবনে আবি মুঈত মক্কাতুল মুকাররমার এক কুখ্যাত বড় ব্যবসায়ী, বড় আকারের ব্যবসায়ী, পৃথিবীর বিভিন্ন দেশে তার ব্যবসা ছিল। তার একটা নিয়ম ছিল, সে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ব্যবসা বাণিজ্য করে যখন মক্কার বাজারে আসতো, মক্কাতে আসতো, তখন মক্কার বিশিষ্ট লোকদেরকে বাড়িতে দাওয়াত দিয়ে মেহমানদারি করাতো। উকবা ইবনে আবি মুঈত একবার ব্যবসা থেকে সিরিয়া থেকে এসেছে। আসার পরে মক্কাতুল মুকাররমার বিশিষ্ট ব্যক্তিদের নামের তালিকা বানিয়ে নিজের বাড়ির দাওয়াত দিয়েছে। সে ছিল কুখ্যাত মুশরিক কাফের। কিন্তু আপনারা বলেন, যদি মক্কাতুল মুকাররমার বিখ্যাত প্রখ্যাত সম্মানিত ব্যক্তিদের নামের তালিকা বানানো হয়, ওই তালিকার মধ্যে নবীজির নাম থাকার দরকার আছে না নাই? আল্লাহ যদি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধুমাত্র নবুয়তে ইজহার হওয়ার পর থেকেই সম্মানিত হয়েছেন তা নয়, তিনি তো জন্মলগ্ন থেকেই সম্মানিত। ঠিক কিনা বলেন? মক্কার মানুষ তাকে আলামিন বলেছে, অতি বিশ্বাসী বলেছে, টাকা পয়সা রেখেছে, এই সম্মান তো তার জন্মলগ্ন থেকেই, শিশুকাল থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সম্মানিত বানিয়েছেন। কোন সুবহানাল্লাহ।